যেদিন বেধড়ক মার খেয়ে এলাকা ছাড়তে হয়েছিল ইডি আধিকারিকদের, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের, সেদিনই বোঝা গিয়েছিল শাহজাহান শেখ কে, সন্দেশখালীর বুকে কি তার দাপট। সেই দাপটে শাহজাহান বেপাত্তা হতেই ফুঁসে ওঠে সন্দেশখালী। সামনে আসে তৃণমূল নেতা শাহজাহান ও তার বাহিনীর হাজারো কীর্তি। স্পষ্ট হয় গত প্রায় এক দশক ধরে সন্দেশখালীর হর্তা কর্তা বিধাতা ছিলেন শেখ শাহজাহানই। পঞ্চান্ন দিন পর ধরা পড়া শাহজাহানকে যখন তোলা হয় আদালতে, তখন তার শরীরী ভাষাও বলছিল তিনি যেন সন্দেশখালীর সম্রাট শাহজাহান, তিনি যেন সন্দেশখালীর মুখ্যমন্ত্রী, তিনি যেন সন্দেশখালীর আল্লাহ ভগবান। হাবভাবটা ভুল কিছু ছিল না শাহজাহানের। লোকে বলে শাসকের ঘেরাটোপে অসীম ক্ষমতাধর ছিল শাহজাহান। শাসকের ঘেরাটোপ থেকে বেরোতেই সন্দেশখালীর বাঘ এখন শুধু নেংটিই হয়নি, ডাকছে আল্লাহকেও।
শেখ শাহজাহান, আপনি জমি লুট করতেন, টাকা লুট করতেন,
সব মিথ্যা, সব মিথ্যা, প্রমাণ হবে।
আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে।
আল্লাহ আছে, বিচার একদিন হবে।
শাহজাহান বলছেন সব মিথ্যে কথা। শাহজাহানদের ভয়ে কাপড়ে মুখ ঢেকে মুখ খুলেছেন সন্দেশখালীর নির্যাতিতারা। তারা সবাই মিথ্যা বলছেন। শুধু শাহজাহানই না, তৃণমূল আজও মানেনি নারী নির্যাতনের অভিযোগ। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন শাহজাহানের পাশেই। সন্দেশখালীর মানুষ তাই এতদিন ডেকেও সাড়া পাননি আল্লাহ ভগবানের। মুখ্যমন্ত্রীর হাত ফসকে সিবিআই এর হাতে যাওয়া শাহজাহানের এখন ভরসা সেই আল্লাহই।
সব মিথ্যা, প্রমাণ হবে।
আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে।
আল্লাহ আছে, বিচার একদিন হবে।
এতদিন শাহজাহানের ভরসা ছিল দল তৃণমূল, সরকার তৃণমূল। লোকে বলে তাই পঞ্চান্ন দিন অধরা থাকা, তাই সিবিআই এর হাত থেকে তাকে বাঁচাতে সরকারের সুপ্রিম কোর্টে ছোটা। তবু শাহজাহান এখন সিবিআই এর হাতে। তৃণমূল সরকারের অপারগতায় কি তৃণমূলে ভরসা হারিয়েছে শাহজাহান? তাই কি শেষ ভরসা আল্লাহ?
আল্লাহ আছে, বিচার একদিন হবে।
এটা আবার অভ্যাসের হালুম না তো সন্দেশখালীর বাঘের? শাহজাহান ভিতরে থাকলেও অনেক ঔরঙ্গজেব এখনো সন্দেশখালীর বুকেই। তাই জঙ্গল রাজ অবসানের ভাবনা সন্দেশখালীর মনে। Calcutta news.